আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম আমাদের এলাকাতে টোটো ফ্রি করতে যাচ্ছি, যেটা আমার তরফ থেকে পুরো টোটো ফ্রি থাকবে আজ পুরো দিন। আপনারা দেখুন পুরো ভিডিও, আর কেমন লাগছে একটু সবাই জানাবেন। আপনার নাম কি?
মোহাম্মদ ইদ্রিস, তিমিরপুরে।
আপনার বাড়ি কোথায়? আপনি আজকে আপনাকে পুরো আমার তরফ থেকে পুরো ফ্রি টোটো চালাতে হবে, কারোর কাছে টাকা নেবেন না, ঠিক আছে? আপনাকে কেমন লাগছে?
ভালো লাগে।
ঠিক আছে। আপনার নাম?
সাইদুর রহমান।
আপনি বাড়ি কোথায় আপনার?
বাড়ি তিমিরপুরা ছিলেন মোড়।
আর আজকে টোটো ফ্রি দেখে আপনার কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
ঠিক আছে, তো কারোর কাছে টাকা নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম?
আব্দুল সাত্তার।
আপনার বাড়ি?
সূর্যপুরা।
আর এই টোটো ফ্রি দেখে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো সাধারণ মানুষটা একটু কি জানাবেন, আপনি কি বলতে চাইবেন?
ফ্রি আছে, ভালো আছে।
ঠিক আছে। আপনার নাম?
আব্দুল মাতিন।
আপনার বাড়ি কোথায়?
উত্তর কুমারপুর।
আর আপনি কোথা থেকে কোথায় চলবেন আজকে টোটো ফ্রি?
ক্লাব থেকে বাইপাস।
ঠিক আছে, কারোর কাছে টাকা নেবেন না, আমার তরফ থেকে ফ্রি থাকলো, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম? আপনার বাড়ি?
উত্তর কুমারপুর।
আর আজকে টোটো ফ্রি দেখে কেমন লাগছে আপনাকে?
ভালো, খুব ভালো লাগছে।
আর কারোর কাছে টাকা নেবেন না, ঠিক আছে? যে কেউ সবার জন্য ফ্রি থাকবে আজকে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম?
মোহাম্মদ হোসেন।
বাড়ি কোথায় আপনার?
ফরিদপুর।
আর টোটো ফ্রি দেখে কেমন লাগছে আপনাকে?
ভালো।
এরকম কোনোদিন এই এলাকাতে পেয়েছেন কোনোদিন এরকম অফার?
না, কোনোদিন পাওয়া যায়নি, আজকে নতুন।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো।
আপনার নাম?
আব্দুল্লাহ।
বাড়ি কোথায়?
সূর্যপুরা।
টোটো ফ্রি দেখে কেমন লাগছে?
ভালো লাগে খুব।
আর সাধারণ মানুষকে কি বলতে চাইবেন?
ফ্রি দিয়েছে স্যার।
ঠিক আছে। আপনার নাম?
এমডি নাসির।
আপনার বাড়ি কোথায়?
তালগ্রাম, উত্তর তালগ্রাম।
আপনি কোথা থেকে কোথায় চলবেন আজকে টোটো ফ্রি?
আমি আজকে হরিহরপুর তালগ্রাম নিয়ে বাজার।
আর কেমন লাগছে?
আমাকে তো ভালো লাগে, কিন্তু আজকে সাদেক ভাইয়ের পক্ষ থেকে ফ্রিতে প্যাসেঞ্জার নিয়ে আসবো।
ঠিক আছে, আর কাছে টাকা নেবেন না?
না, টাকা পয়সা নিব না।
ঠিক আছে। তোমার নাম?
জাহান।
বাড়ি কোথায়? কোথা থেকে কোথায় চলবে তুমি?
হরিহরপুর থেকে বাজার।
কারো কাছে টাকা নেবে না, ঠিক আছে? কি বলবে সাধারণ মানুষকে?
বলবো কি সাদেক ভাই থেকে তরফ থেকে ফ্রি।
ঠিক আছে। আর কেমন লাগে ফ্রি ফ্রি এই টোটোটা ফ্রি করলাম, কেমন লাগে আপনাকে?
অনেক অনেক ভালো।
কোনোদিন পেয়েছেন এরকম ফ্রি এলাকাতে? আজ প্রথম। ঠিক আছে। আপনার নাম?
আতাউর রহমান।
বাড়ি কোথায় আপনার?
উত্তর তালগ্রাম।
কোথা থেকে কোথায় চলবেন আপনি?
বাজার থেকে পুঠিয়া, পুঠিয়া থেকে বাজার।
আর কেমন লাগছে আপনাকে টোটো ফ্রি দেখে?
খুব ভালো লাগছে।
কি বলবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বলবো আজকে ফ্রি আছে, টাকা পয়সা কিছু লাগবে না।
ঠিক আছে, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বলবেন সবাইকে। আপনারা সবই দেখলেন, আজকে আমরা টোটো ফ্রি করছি। আর আজকে আমরা আবার সন্ধ্যার সময় দেখাবো বা সাধারণ মানুষের কাছে জানবো কেমন লাগলো বা সাধারণ মানুষকে কি রায় দিচ্ছে। এই ভিডিওতে আমরা সব পুরোটাই দেখাবো। আপনারা এই ভিডিওটা স্কিপ কেউ করবেন না, একটু দেখে থাকবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
তো এখন কটা বাজে? প্রায় 3টা 3:30।
হ্যাঁ, 3:15।
তো কেমন চলছে?
চলছে ভালো।
ভালো। প্যাসেঞ্জার হচ্ছে?
হচ্ছে।
কারো কাছে টাকা নিয়েছেন নাকি?
না না, টাকা কিনে
বলেছেন সবাইকে যে কার তরফ থেকে ফ্রি?
ফ্রি বলেছি না, বলেছি তো ও ভবিতর যে আছে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন ক্লাব।
কোথা থেকে আসলেন?
বাজার থেকে।
বাজার থেকে। প্যাসেঞ্জার উঠছে তো?
উঠছে।
সবাইকে বলেছেন ভালো মতন তো যে হ্যাঁ সাদেক ভাইয়ের তরফ থেকে ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি বলেছে।
আপনারা জানেন? বলেছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যান। কোথায় যাচ্ছেন?
ক্লাব।
ক্লাব। কোথা থেকে আসলেন?
দিনাজপুর থেকে।
তো পাবলিক জানে তো, জানেন তো ফ্রি এটা?
হ্যাঁ,
টাকা লাগবে না, একটাও টাকা লাগবে না। জবার আসবেন জবার যাবেন, একটাও টাকা লাগবে না। এটা আমাদের ইউটিউব চ্যানেল সাদেক ভাইয়ের পক্ষ থেকে ফ্রি। আপনি যদি পারেন, আর ইউটিউব চ্যানেল যদি আপনি বাড়িতে কেউ থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন, ঠিক আছে? আবার একটু ফলো করিয়েন, আমাদের ভিডিওগুলো দেখিয়েন। তো আর কিছু কোনো ভালো লাগছে? এই কাজটা ভালো না খারাপ? না ভালো তো? হ্যাঁ ঠিক আছে। কি খবর, কেমন চলছে?
হু হু করে চলছে।
চলছে। মানুষকে বলছেন তো, মানুষ চড়ছে তো ফ্রি সার্ভিস পেয়ে?
একদম ফ্রি ফ্রি সার্ভিস আছে।
ভালো ভালো বলছে না খারাপ বলছে?
ভালো বলছে, এরকম প্রথম সার্ভিস।
হ্যাঁ, এর আগে এরকম সার্ভিস পাইনি, তাই তো?
আরে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, মানুষ কনফিউজ হয়ে গেছে, কি ব্যাপার আজকে সাদেক ভাই সে ফ্রি কর দিয়া আজকে।
হ্যাঁ ঠিক আছে, আগামীতে আমরা আরো করবো, ঠিক আছে? কোথায় যাচ্ছে এখন?
এই তো এখন যাচ্ছি খোকা মোড়, চিরুনি মোড়।
কোথা থেকে আসলা?
আসলাম তো কুমুদপুর বাইপাস থেকে আসলাম প্যাসেঞ্জার নিয়ে।
তো দাদু আপনারা জানেন তো এটা ফ্রি? জানেন তো? হ্যাঁ, সাদেক ভাইয়ের পক্ষ থেকে ফ্রি, টাকা পয়সা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, সকলেই জানে এটা ফ্রি।
যদি জানেন না, আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা ইউটিউব চ্যানেলের মানে দিক থেকে গরিব মানুষের সাহায্য করি। তো আজকে মানে সাধারণ মানুষের জন্য একটা সাহায্য করলাম, যাতে একটু, হ্যাঁ 15-20টা আমাদের টোটো ফ্রি আছে, যাতায়াত যত করতে পারেন ফ্রি, একটাও টাকা লাগবে না।
15-20টা টোটো ফ্রি আছে আজকে। আজকে দিয়ে গেল সবার জন্য।
আপনাদের বলেছে তো?
হ্যাঁ, বলেছে বলেছে।
বলেছে। হ্যাঁ, তো টাকা পয়সা লাগবে না, বুঝতে পারলেন? আমাদের সাদেক ভাই ইউটিউব চ্যানেল আছে, ওনার পক্ষ থেকেই ফ্রি।
তো কোথায় যাচ্ছেন?
এই ক্লাব।
ক্লাব। কোথা থেকে আসলেন?
বাইপাস।
বাইপাস। আপনারা জানেন তো সবাই ফ্রিতে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা সাদেক ভাই চ্যানেলের পক্ষ থেকে, এখানে হচ্ছে আমাদের অফিস। সাদেক ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের ফ্রি করেছি। যদি পারেন, যদি ইচ্ছা হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন, ঠিক আছে? তো আর কিছু কোন সমস্যা কিছু হচ্ছে নাকি কাজ করতে?
না না, কিছু সমস্যা
কিছু সমস্যা নাই? পাবলিক মানে কি বলছে, ভালো না খারাপ?
পাবলিককে ওটা জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, এই যে আমরা জিনিসটা ফ্রি করেছি, ভালো না খারাপ? ভালো তো, সুবিধা পাচ্ছেন তো? হ্যাঁ ঠিক আছে, যা। তো ইনারা দিন শেষে আমরা যেটা অফার দিয়েছিলাম ইনাদের টোটো ফ্রি, তো ইনাদের সাথে রেট হয়েছিল আমাদের যেটা, তোমাদের সাথে আপনাদের সাথে কত রেট হয়েছিল আমাদের?
1000।
1000 পুরো দিনে। তো আপনারা ভাল লাগলো কাজটা করে না বেশি মানে লাভ হয়েছে না লস আপনাদের?
না, লাভই আছে।
লাভই আছে, মানে কারোর লস তো হয়নি?
লস হয়নি কারো?
লস হয়নি কারো, ঠিক।
লস।
আমরা চাইনিও লস করাতে, আপনারা যেটা চেয়েছেন আমরা ওটাই দিয়েছি, এক কোনোবার একটা কথাও বলিনি, তাই তো? হ্যাঁ, তো সারাদিনে মানুষের কথা মানে কি বললো যে সাদেক ভাই যে এটা একটা অফার দিল, তো মানুষের লাভ হলো না লস হলো, বা মানুষ কি বলছে? ভালো,
মানুষ মানে বিশ্বাস করতে চায় না, এটা কি অফার দিল, অনেক বিশ্বাস করে না, ওকে বুঝে বলছি, তারপরে মানে বসছে।
হ্যাঁ, যে এটা একটা সুন্দর একটা অফার, বিশ্বাস করতে চাই না। তো আপনাদের টাকা আপনাদের হাতে তুলে দিলাম, ঠিক?
অবশ্যই
আপনারা খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা চাইবো আগামীতে কোনোদিন যদি আপনাদের প্রয়োজন হয়, এর থেকে যদি আমরা বেটার অফার দিতে পারি, আমাদের ক্ষেত্রে যদি আমরা আমাদের ওপর থেকে যদি আপনারা 2 টাকা বেশি কামাতে পারেন, তো আমরাও খুশি হব, আর আপনারাও হয়তো কিছুটা আপনাদের লাভবান হবেন। তো আগামী দিনে কোনো প্রয়োজন হয় আপনাদের, তো সাদেক ভাই অর্থাৎ আমাদের চ্যানেলের সাথে থাকিয়েন আর এবং আমার পাশে থাকিয়েন এবং আমাদের সাপোর্ট করিয়েন, যাতে আমরা এই কাজটা আরো আগিয়ে নিয়ে যেতে পারি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।